بسم الله الرحمن الرحيم. ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن به وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল দাবির প্রতি সর্বাত্মক সংহতি সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন শ্রেণীর পেশার যতগুলো জমাত উপস্থিত হয়েছে, সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই লড়াই একটা বিষয়ে আমাদের সামনে স্পষ্ট হতে হবে। আজকের এই লড়াই আজকের এই লড়াই জালেম এবং মজলুমের লড়াই। এখানে কোনো গোত্র নাই, কোনো রং নাই, কোনো বর্ণ নাই, কোনো দল নাই, কোনো গোষ্ঠী নাই। একটাই রং, আমরা সবাই মুসলিম। আর গদিতে যেই শেখ হাসিনা রয়েছে তিনি হচ্ছেন জালেমের সর্দার। আমরা জালেমের বিরুদ্ধে দাঁড়িয়েছি, অতএব আল্লাহর রহমত আমাদের উপর থাকবে ইনশাআল্লাহ। এই জালেমকে এই বাংলাদেশের মানুষের উপর যেভাবে জগদ্দল পাথর হয়েছে বসে আছে, যতক্ষণ পর্যন্ত এই জালেমকে তার মসনদ থেকে হটাতে পারবো না, আমরা ততক্ষণ আমাদের এই অবস্থান কর্মসূচি, এই অসহযোগ আন্দোলন আমরা বন্ধ করব না। আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের জালেমের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে তারা উদাসীন, তারা মনে করে তারা বিজয় হতে পারবে না। কিন্তু যখন মুমিনের বিজয় আসে তখন তারা তারা যখন বিজয়ের পাশে দাঁড়ায়, আমরা সেরকম মুমিন হতে চাই না। আমরা আজকে আজকে।
আমরা পরাজিত, কিন্তু আমরা বিজয়ের দ্বার প্রান্তে যাব। বিজয়ের দ্বার প্রান্তে যাওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা শান্ত হয়ে বসি। আমাদের পিছনে যে সমস্ত ভাইয়েরা আছে তারা আমাদেরকে দেখতে পাচ্ছে না। আপনারা অনুগ্রহ করে সকলের সুবিধার্থে আপনারা বসে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। আমাদের আজকের এই সংগ্রাম সর্বোত্তম জিহাদ। আজকের এই সরকার সুস্পষ্টভাবে জালিম সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আগামী দিনে যে কর্মসূচি ঘোষণা করেছে, আগামী মঙ্গলবার সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী লং মার্চ হবে। এই লং মার্চের আগ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের কর্মসূচি অত্যন্ত সুশৃঙ্খল হবে। ভাঙচুর, কোন আক্রমণ ইসলাম সমর্থন করে না। আমরা সব সময় কোন জান মালের ক্ষতির দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আজকের এই শান্তিপূর্ণ আন্দোলনের কারণে আমরা যে অবস্থান নিয়েছি, এটা একটা শান্তিপূর্ণ অবস্থান হয়েছে। আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে আগামী দিনে সংগ্রাম আমাদের বাধাগ্রস্ত হবে। প্রতিদিন ইনশাআল্লাহ আমাদের অবস্থান কর্মসূচি আজ আজকে যেরকম হয়েছে, যতদিন পর্যন্ত এই শেখ হাসিনার পতন হবে না আমাদের অবস্থান চলতেই থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান দিক নির্দেশনামূলক আলোচনা করবেন বাংলাদেশ হেফাজত।